নমস্কার বন্ধুরা, আপনারা কিভাবে PVC ration card order করবেন আপনার মোবাইল থেকে বা কম্পিউটার থেকে অনলাইনের মাধ্যমে, তো সম্পূর্ণ প্রসেস দেখাবো এই ভিডিওতে। তো বন্ধুরা, ফার্স্ট টু লাস্ট অবধি দেখবেন, আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেব। তো তার জন্য প্রথমে আপনাকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। ওপেন করার পর বন্ধুরা সার্চ বারে লিখবেন ই রেশন। ই রেশন লিখে আপনারা সার্চে ক্লিক করবেন। তো যখনই আপনারা সার্চে ক্লিক করবেন তো অনেকগুলো লিঙ্ক দেখতে পাবেন। তো তার মধ্যে দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার যে অপশানটা আছে ই রেশন কার্ড পোর্টাল। তো জাস্ট আপনারা ই রেশন কার্ড পোর্টাল এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথেই বন্ধুরা welcome to e ration card portal এরকমই একটা ড্যাশবোর্ডে আপনাকে নিয়ে চলে আসবে এবং ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন ই খাদ্যবন্ধু এবং অপারেটর লগ ইন এবং রেজিস্টার অ্যাজ অপারেটর। তো আপনারা ফার্স্ট টাইম যদি করে থাকেন তো অবশ্যই আপনাকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। ক্রিয়েট করার জন্য আপনারা রেজিস্টার অ্যাজ অপারেটর এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই এরকম একটা পেজ চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট। তো জাস্ট আপনারা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো যখনই ক্লিক করবেন তো সাথে সাথে আপনাকে স্ক্রল ডাউন করে নিয়ে চলে যাবে এবং এখানে দেখতে পাচ্ছেন গেট স্টার্ট। গেট স্টার্টের নিচে দেখতে পাচ্ছেন দুটো অপশান দেখতে পাচ্ছেন, ইনস্ট্যান্ট ওপেনিং উইথ eKYC এবং উইদাউট eKYC। তো আপনারা যদি ইনস্ট্যান্ট ওপেনিং eKYC করেন তাহলে আপনারা সাথে সাথেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড পেয়ে যাবেন। আর যদি আপনারা উইদাউট eKYC করেন তাহলে আপনাকে 2 থেকে 3 দিনের মধ্যে আপনারা পেয়ে যাবেন ইউজার আইডি এবং পাসওয়ার্ড। তো সেখানে আপনাকে কিছু ডকুমেন্টস সাবমিট করতে হবে, তাহলেই আপনারা পাবেন। আর যদি আপনারা ইনস্ট্যান্ট করতে চান তো অবশ্যই আপনারা আধার OTP দিয়ে ভেরিফাই করে ইউজার আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট করে নেবেন। ক্রিয়েট করার পর বন্ধুরা আবার হোম পেজে চলে আসবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন অপারেটর লগ ইন। তো আপনারা জাস্ট অপারেটর লগ ইনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই লগ ইনে পেজ চলে আসবে। তো এখানে আপনার যেটা মানে ইউজার নেম, সেই ইউজার নেমটা আপনারা বসিয়ে দিবেন। তারপরে আপনি যেটা ইউজার মানে পাসওয়ার্ড ক্রিয়েট করেছেন সেই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিবেন। তারপরে আপনারা লগ ইন নাওয়ে আপনারা ক্লিক করবেন। তো যখনই আপনারা লগ ইন নাওয়ে ক্লিক করবেন তো দেখতে পাচ্ছেন সাথে সাথে লগ ইন হয়ে যাবে। তো আপনারা কীভাবে বুঝবেন, তো উপরে দেখতে পাচ্ছেন একটা প্রোফাইল শো হচ্ছে। তো প্রোফাইলে আপনারা ক্লিক করবেন। তো অবশ্যই আপনারা প্রথমে প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন আপনার নামটা শো হবে এবং আইডি শো হবে এবং স্ট্যাটাস শো হবে অ্যাক্টিভ আছে কি না, এবং email ID, mobile number, date of birth, আপনার অ্যাড্রেস এখানে শো হবে। তো ফার্স্ট টাইম আপনাকে অবশ্যই এই ওয়ালেটে আপনাকে ক্লিক করতে হবে। তো ওয়ালেটে ক্লিক করে আপনাকে প্রথমে কিছু অ্যামাউন্ট অ্যাড করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার যেহেতু অলরেডি আছে 210 টাকা অ্যাড করা আছে, তো আপনাদের এখানে 0 0 দেখাবে। তো অবশ্যই আপনাদেরকে প্রথমে এখানে অ্যাড ব্যালেন্সে ক্লিক করে আপনাকে অ্যাড করতে হবে।
তো অ্যাড করার জন্য আপনারা অ্যাড ব্যালেন্সে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম চলে আসবে। তো এখানে আপনারা অ্যামাউন্টটা আপনারা বসিয়ে দিবেন। তো এখানে 100-র নিচে আপনারা অ্যাড করতে পারবেন না। তো আপনাকে অবশ্যই 100 টাকা মিনিমাম অ্যাড করতে হবে। তো আপনারা 100 টাকা অ্যাড করে নেবেন প্রথমে, বেশি করার দরকার নেই। তো তারপর আপনারা নেক্সটে ক্লিক করবেন। তো যখনই নেক্সটে ক্লিক করবেন তো আপনাকে পেমেন্টের পেজে নিয়ে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন একটা কিউআর কোড শো হচ্ছে। তো আপনারা এখান থেকে ফোনপে, গুগল পে যে কোনো এখান থেকে স্ক্যান করে পেমেন্ট করতে পারবেন। পেমেন্টটা সাকসেস হওয়ার পরেই আপনারা pvc card অর্ডার করতে পারেন। তো অ্যাড করার পর আপনারা হোম পেজে চলে আসবেন। হোম পেজে আসার পর এখানে দেখতে পাচ্ছেন প্রথমে যে অপশানটা আছে অর্ডার রেশন pvc card. তো অবশ্যই আপনারা অর্ডার রেশন pvcard এই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা পেজ চলে আসবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন কার্ড হোল্ডার নেম। তো অবশ্যই এখানে যিনি আবেদন করছেন বা অর্ডার করছেন তার নামটা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে আপলোড পিডিএফ। তো আপলোড পিডিএফে আপনারা কি আপলোড করবেন, তো দেখতে পাচ্ছেন রেশন কার্ডটা আপনার আপলোড করতে হবে। তো অবশ্যই আপনারা আগে ই রেশন কার্ডটা আপনারা ডাউনলোড করে নেবেন পিডিএফ। তো ডাউনলোড করে নেওয়ার পর আপনারা এখানে এসে আপলোড করে দিবেন। আপলোড করে দেওয়ার সাথে সাথে আপনার রেশন কার্ডের নাম্বারটা এখানে শো হবে অটোমেটিক। তারপর এখানে আপনার ক্যাটাগরিটা শো হবে। তারপরে আপনারা নেক্সটে ক্লিক করবেন। তো যখনই আপনারা নেক্সটে ক্লিক করবেন তারপরে এরকম একটা পেজ চলে আসবে। তো এখানে আপনাকে অ্যাড্রেস ফিল করতে হবে। তো প্রথমে আপনারা এখানে কেয়ার অফ বা হেড অফ ফ্যামিলির নেম এখানে বসিয়ে দেবেন, আপনার বাবার নাম। তারপরে আপনার মোবাইল নাম্বারটা সঠিকভাবে এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে তারপরে ভিলেজ সম্পূর্ণ সঠিকভাবে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে পোস্ট অফিস, আপনার যেটা পোস্ট অফিস হবে সেটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে পুলিশ স্টেশন, তারপরে পিনকোডটা দিয়ে তারপর এখান থেকে আপনার ডিস্ট্রিক্টটা চয়েস করবেন। চয়েস করার পর এখানে ওয়েস্ট বেঙ্গল অটোমেটিক দেওয়া থাকবে। তারপর আপনারা নেক্সটে ক্লিক করবেন। তো যখনই আপনারা নেক্সটে ক্লিক করবেন তো এরকম একটা পেজ চলে আসবে। তো এখানে আপনাকে টার্ম অ্যান্ড কন্ডিশনে টিকমার্ক দিতে হবে এবং প্লেস অর্ডারে ক্লিক করতে হবে। তো উপরে আপনারা দেখে নেবেন কত টাকা কাটবে এবং কিভাবে আপনাকে এই বাই পোস্টে পাঠাবে নাকি কোরিয়ার করে পাঠাবে সেটা আপনারা দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনারা এখানে টিকমার্ক দেওয়ার পর আপনারা প্লেস অর্ডারে ক্লিক করবেন। তো আপনারা যখনই প্লেস অর্ডারে ক্লিক করবেন তো সাথে সাথে আপনার অর্ডার কমপ্লিট হয়ে যাবে এবং আপনারা একটা অ্যাকনোলজমেন্ট স্লিপ পেয়ে যাবেন। তো সেই স্লিপটা অবশ্যই নোট ডাউন করে রাখবেন অথবা আপনারা প্রিন্ট আউট করে রেখে দিবেন বা কাস্টমারকে দেবেন। তো পরবর্তী স্ট্যাটাস চেক করার জন্য সেই অ্যাকনোলজমেন্ট নাম্বারটা অবশ্যই প্রয়োজন। তো আবার আপনারা হোম পেজে চলে আসবেন। হোম পেজে আসার পর দ্বিতীয় যে অপশানটা দেখতে পাচ্ছেন চেক অর্ডার স্ট্যাটাস। তো অবশ্যই আপনারা চেক অর্ডার স্ট্যাটাস এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন চেক অর্ডার স্ট্যাটাস এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথেই এরকম একটা পেজ চলে আসবে, track your PVC card order. তো অবশ্যই আপনাকে এখানে PRN নাম্বারটা এখানে বসিয়ে দিতে হবে, সম্পূর্ণ সঠিকভাবে বসিয়ে দিবেন। তারপর আপনারা সার্চে ক্লিক করবেন। তো যখনই আপনার সার্চে ক্লিক করবেন, তো সাথে সাথে আপনার সম্পূর্ণ স্ট্যাটাস এখানে শো হবে, আপনাকে ডিসপ্যাচ করে দেওয়া হয়েছে কিনা বা আপনি পেয়েছেন কিনা, সম্পূর্ণ স্ট্যাটাস এখানে শো হবে। তো বন্ধুরা, এভাবেই আপনারা খুব সহজেই PVC ration card order করতে পারবেন আপনার মোবাইল থেকে বা কম্পিউটার থেকে। তো বন্ধুরা, এই ছিল প্রসেস। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর যদি আপনারা আমার চ্যানেলে প্রথমে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank.